এটি খুব সকালবেলার দৃশ্য। গ্রামের প্রত্যেকটা প্রহরই উপভোগ্য। খুব সকালে উঠে গাছপালা, ক্ষেত খামার পরিদর্শন করা আমার যেমন শখ, তেমন উপভোগ্য। সকালের আবহাওয়া শরীর ও মনকে প্রফুল্ল করে তোলে। এটা আমার সূর্যমুখী ক্ষেত। এর বহুমুখী ব্যবহার রয়েছে। এটা সৌন্দর্যময়ী শ্রীবৃদ্ধি করে, খাবার তেলের যোগান দেয়, হাঁস মুরগির খাবার হিসেবেও ব্যবহৃত হয়। আবার তেল নেওয়ার পর অবশিষ্ট অংশ হাঁস মুরগির খাবার হিসেবে ব্যবহৃত হয়। সূর্য কেবল উঠতে শুরু করেছে। গ্রামের সব দৃশ্যই দৃষ্টিনন্দন।